বন্ধুরা সব ভালো তো? হে গাইস, আমি জিৎ আর আমার ইউটিউব চ্যানেল shanthochele, তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে এসেছি নতুন ইন্টারেস্টিং prankcall video নিয়ে। তো গাইস, আমি আজকে একটা আমার বন্ধুকে ফোন করলাম। তো ওকে ফোন করে বললাম, বন্ধু একটা সরকারি চাকরি আছে, তো ওই চাকরিটা করতে তোমার একটা ডেথ সার্টিফিকেট লাগবে। তো ওর রিয়াকশানটা কিন্তু জাস্ট অসাম ছিল, ঠিক আছে? তো চলো গাইস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো গাইস, ভিডিওটি শুরু করা যাক।
বলো।
হ্যালো,
হ্যালো,
কোথায় আছিস?
এই তো বাড়ি, বল।
তাহলে বল, খবর দর কি, ভালো আছিস তো?
এতদিন পরে।
তুই আমাকে মনে করছিস না, তাই বলে আমি কি তোকে মনে করবো হতে পারে?
আমার ফোনে টাকা নেই ভাই, আমার ফোনে টাকা নেই।
তুই সে আমাকে কি বলে 5 বছর থেকে বলছিস যে এরা ফোন কিনবি ফোন কিনবি, সে এখন ফোন কিনে উঠতে পারলি না।
लोग रहते हैं यार यहाँ पर।
হ্যালো, তো কাজকর্ম করছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ কি করছি না।
কাজ করছিস না?
না, তুমি কাজ করছি।
মানে কাজ পেয়েছি, করবি কি?
কি কি কাজ?
ভালো সরকারি কাজ, ঠিক আছে।
কি সরকারি কাজ মানে কিসে, কোথায়?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ, ওই বেশি দূর নয়, আফগানিস্তান।
কাজ করবে কি কর?
কেন, আমি আর তুই মিলে করবো।
তুই আর আমি আর কে?
আমি আর তুই, তুই আর আমি।
কি?
কাজটা করতে গেলে তোর ডেথ সার্টিফিকেট লাগবে। হ্যাঁ, আমি কি বলছি, হ্যাঁ, কাজটা করতে গেলে তোর একটা ডেথ সার্টিফিকেট লাগবে। তোর কি আছে কি নাকি নেই?
আমার নাম করে আরে ডেট সার্টিফিকেট তুলে।
দেখ, কাজটা করবি তুই, ঠিক আছে, কাজটা করবি তুই, তা আমি কেন তুলতে যাবো সার্টিফিকেট তোর? তুই কাজ করে ইনকাম করবি।
যাবি, ঘন্টা দিকে তুলে নিবি।
কি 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 করিস না,
হ্যাঁ
বলছি মুখ খারাপ করিস না। এই আচ্ছা বল বল, তো করবি কি? চল আমি তুই যাই, আমার তো আছে, তোর নেই?
হ্যাঁ, আমি তো আমাকে তাজিকিস্তান নিয়ে যাবো, তাজিকিস্তান।
পাকিস্তান নিয়ে যাবি? বাবা, সেটা কোথায়? সেটা কোথায় আবার? ইন্ডিয়ার ভিতর না বাইরে?
হজে নিয়ে যাবো, হজে, হজ।
কোথায় কোথায়?
হজে,
হজ সেটা কি আবার?
সৌদি আরবে।
সৌদি আরবে? ও মাই, সৌদি আরবে নাকি? ভালো ভালো। তা বল, তোর ডেথ সার্টিফিকেট আছে না নেই?
The person you are speaking with has put your call on hold.
সে হোল্ড করে দিয়েছে।
Please Stay on the line.
সে আবার কথা শুনে সে হোল্ড করে দিয়েছে, মানে কাটতে পারেনি, ওর ফোনটা খারাপ, ঠিক আছে?
আপনি যে ব্যক্তির সাথে কথা বলছেন তিনি আপনার কল রেখেছেন। অনুগ্রহ করে লাইনে থাকুন।
তো ওর ফোনটা খারাপের জন্য ও হোল্ড করে দিয়েছে।
आप जिस व्यक्ति से बात कर रहे हैं उसने आपकी कॉल को
শুনতে পাচ্ছ?
হ্যালো।
হ্যালো, হোল্ড করলি কেন? মানে বড় হয়ে মানে কি করবো,
হ্যাঁ, বড় হলে পানো বিকিয়ে দে।
মানে ভালো সে তুমি দেখো তোমার ব্যাপার ইম্পর্টেন্ট, মানে যে তোর যে ডেথ সার্টিফিকেট ওটা কি আছে না নেই?
এখন আম্বানি কোম্পানি। না, ডেথ সার্টিফিকেট আমার নেই, আমার দাদুর আছে।
ও তোর দাদুটা আছে? না না, তোর দাদু তাহলে তো দাদু করবে।
এই তো ইয়ে
হ্যাঁ, তোর দাদু তাহলে করবে, তোর দাদুকে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
আম্বানির কোম্পানি চাকরি করবি গুজরাটে?
ও তেরি আম্বানি তোকে কাজ দিয়েছে গুজরাটে? আবার
হ্যাঁ হ্যাঁ, ভাবছি গুজরাটে যেতে হবে।
গুজরাটে কি করে যাবি? হেঁটে হেঁটে নাকি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, তুই মোটামুটি তোর ডেথ সার্টিফিকেট নিয়ে নিবি, তারপর দেখছি কি করা যাবে।
আমার একটা খাবার অর্ডার কি চাইছিস তুই?
না না, এই কি তুই বললি তোর দাদু নাকি আছে, তোর দাদুকে পাঠিয়ে দিস।
হ্যাঁ, এই আরে খানায় খানা কাটার কাজ বলো, ড্রেন পরিষ্কারের কাজ পেয়ে যাবি।
কি বলিস বুঝতে পারো। বাহ বাহ, तूने क्या बात कही, मेरा दिल तो खुश हो गया ভাই। আর তুই আর ভালো কথা যে আমি ওটা করবো, যে মাটি ফাটি কাটবো, তুই কি করবি?
বল, এবার অনেক এবারে বল কি করবি?
না বলছি তুই কি করবি, মানে বলছি তুই কি কাজটা করবি সেটাই বলছি আর কি, মানে তুই কি কাজ করতে চাস ভবিষ্যতে? হ্যাঁ,
আমাকে কি আছে?
পাশে আমার ফোন আছে,
কি আছে?
আমার ফোন আমি লাইট।
তাহলে বড় হয়ে আমি হচ্ছি পঞ্চায়েত অফিসার হব।
সাবাস, তালিয়া তালিয়া, ওয়ান্ডারফুল ভাই, दिल से लाइक है, दिल से तेरे लिए लाइक है, मेरा दिल तो खुश हो गया ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চায়েত অফিসার, কিন্তু ওখানে তো ডেথ সার্টিফিকেট লাগবে না?
এই রে শোন শোন শোন, হ্যালো, বাড়িতে একজন লোক এসেছে, বেশি কথা বলতে পারছি না আমি, শুধু একটা কথা বলছি, বড় হয়ে আমি বাড়ি ছেড়ে অফিসার হব।
হ্যাঁ বল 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 বল।
अच्छा।
সাবাস ভাই, সাবাস সাবাস। সব থেকে ভালো বিষয় কিন্তু এটাই, ঠিক আছে, যে বড় হয়ে তুমি কি হতে চলেছো।
ভাই এখন রাখ, আমি একটুখানি একটা জায়গায় দরকার পড়ে গেছে, আসছি। হ্যাঁ, আমি একটু বাদে ফোন করছি।
ও ভাই হ্যালো, শোন শোন শোন, আর একটা কথা বলি, তোর সঙ্গে আমি prank করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
बताऊंगा।
হ্যাঁ।
তোর সঙ্গে আমি prank করছিলাম, ঠিক আছে? ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো, ঠিক আছে? তো আমার দর্শক বন্ধুকে কিছু বল।
দর্শক বন্ধুদের কি বলবো, ঠিক আছে, জিতের চ্যানেলকে দেখুন আরো ভালো করে। জিৎ খুব ভালো ব্লগিং করতে পারে, ওর ভবিষ্যতে অনেক বড় জায়গায় যাবে।
Thank you brother, দিল সে লাইক। ঠিক আছে, তোকে পরে ফোন করছি, ওকে?
এখন থেকে আপনারা সবাই সাপোর্ট করুন, আমাদের সাপোর্ট একান্ত দরকার। জিৎ খুব বড় ব্লগার হবে, ঠিক আছে?
ওকে বন্ধু, love you, love you, love you.
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের এই পর্যন্ত ভিডিও ছিল। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ, রোস্ট বা prankcall ভিডিওতে। আর তোমাদের বলি, আগে যে prank কলটা করেছিলাম তো ওটা অত ঠিক ভালো হয়নি, তার কারণ পাখা চলছিল আর পাখাটা অফ আছে, ঠিক আছে? রাস্তায় গিয়ে তো গাড়ি ঘোড়া যাবেই, সেটা তো আমি অফ করতে পারবো না। যেগুলো আমার দ্বারা সম্ভব সেগুলো আমি কিন্তু করছি মোটামুটি। আর দেখো ভিডিওটি তোমাদের কেমন লাগছে, লাগলে বলো কমেন্টস বক্সে কমেন্ট করো। আর নেক্সট হতে চলেছে একটা ভালো ব্লগ, একজন আমাকে কমেন্টস করেছিল, তার কমেন্টসের উত্তর দেওয়ার জন্য আমি ব্লগটা করবো। তাই তোমাদেরকে বলছি তোমরা কমেন্ট করো, কমেন্টস করলে তারপর আমি সেরকম বুঝে ভিডিও আনার প্রচুর চেষ্টা করবো। তো চলো গাইস, আজ টাটা, বাই বাই।